যে দৃশ্যটি দেখছেন তা লন্ডনের অভিজাত এলাকায় স্বর্ণের দোকান ডাকাতির ঘটনা। আর এটি ঘটেছে গতকাল শনিবার একত্রিশ জানুয়ারি লন্ডনের রিচমন্ড এলাকার শান্ত এবং অভিজাত পথ পেভড কোর্ট। আর এখানে গতকাল এক ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। হঠাৎ করে মুখোশ এবং হুডি পরা দুই ব্যক্তি দোকানটিতে হামলা করে আর ভরে নিয়ে যায় ব্যাগ ভর্তি গহনা। ভেতরে থাকা কর্মীরা হতভম্ব হয়ে পড়েন। একজন কর্মী সাহস সঞ্চয় করে ছোট একটি বাক্স তুলে চোরদের ঠেকানোরও চেষ্টা করেন। কয়েকজন দ্রুত ডিসপ্লে থেকে গয়না সরিয়ে দোকানের ভিতরে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু হামলাকারীরা থামেনি। ভাঙা কাচ সরিয়ে তারা ঝাঁপিয়ে পড়েন ভেতরে। মুহূর্তের মধ্যেই নীল রঙের একটি ব্যাগে ভরে যায় দামি গহনা। সবকিছু ঘটে যায় চোখের পলকে। তারপর তারা দৌড়ে পালিয়ে যায় রিচমন্ড গ্রিনের দিকে, যেন আগে থেকেই ঠিক করা ছিল পালানোর পথ। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নতুন করে নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। লন্ডনের অভিজাত এলাকায় এমন ডাকাতির ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েছে আশেপাশের দোকানদাররা। মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, শনিবার সকাল দশটা তিরিশ মিনিটে তারা খবর পায়। ঘটনাটি গুরুতর ডাকাতি হিসেবে তদন্ত করা হচ্ছে এবং প্রত্যক্ষদর্শীদের তথ্য দিতে আহ্বান জানানো হচ্ছে। এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে জানা গেছে। রুমানা রাখি, Runner T V, London.